বছরব্যাপী টমেটো খান ৫০০ গ্রামের দামে ৫০০০ গ্রাম। টমেটো কেন সংরক্ষণ করবেন? তিনটি কারণ। মৌসুমি টমেটোর যে স্বাদ, সারা বছর টমেটো পাওয়া গেলেও এই স্বাদের টমেটো পাবেন না। ২. এখন ১০০ টাকায় টমেটো পাচ্ছি ৫ কেজি, অন্য সময় ৫০০ গ্রামও ১০০ টাকায় পাওয়া মুশকিল। ৩. দেশি টক স্বাদের টমেটোগুলো সারা বছর পাওয়াও সম্ভব না। তাই দেরি না করে ভিডিওতে দেওয়া তিনটি পদ্ধতির যে কোনো উপায়ে সংরক্ষণ করুন টমেটো। আমি এখানে আপাতত ১০ কেজি টক টমেটো নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নিব। পছন্দ মতো টুকরো করে ডিপ ফ্রিজে ছড়িয়ে আইস করে নিব। আইস হয়ে যাওয়া টমেটোগুলোকে রেখে দিব এমন একটা জিপার ব্যাগে। যখন যতটুকু দরকার ব্যবহার করা যাবে, একটি অন্যটির সাথে লেগে যাবে না। ২. টুকরা করা টমেটো ভাপে সিদ্ধ করে নিব। ঠান্ডা করে রেখে দিব জিপার ব্যাগে। ৩. টক রান্নার জন্য কেটে নেওয়া টমেটো ভালো করে জাল করে গলিয়ে নিব। বক্সে রাখলে ফ্রিজে জায়গা বেশি নিবে, তাই ঠান্ডা করে এ ধরনের প্যাকেটে রেখে দিব প্রয়োজন অনুযায়ী। আপনিও সংরক্ষণ করে ফেলুন সারা বছরের জন্য টমেটো। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না।